নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। দাদা ভাইরা কোথায় গেল? কখন থেকে বসে আছি দেখতে পাচ্ছি না। সারা বাড়ি খুঁজে এলাম, তাও তাদের খোঁজ নেই। নিশ্চয়ই প্রেম করতে গেছে, সে যাক, কিন্তু ফিরে আসবে তো তাড়াতাড়ি। আমি এখন কি করি, একা একা বসে থাকতে যে বড্ড বোরিং লাগছে। কথাগুলো মনে হতেই হাতে থাকা মোবাইল ফোনটা অন করে হোয়াটসঅ্যাপটা খুলল। বোরিং টাইমে ফোন ঘাটার মতো ইন্টারেস্টিং কাজ মনে হয় না আর কিছু নেই। হোয়াটসঅ্যাপটা অন করতেই নজর এলো চ্যাট লিস্টের প্রথমেই সুজাতর মেসেজ। ওর মেসেজটা দেখে কৌতূহলবশত চ্যাট লিস্টটা ওপেন করলো আহিলি। আসলে আমার নতুন চাকরির অনেক চাপ, এখনই আমি আমার নতুন জীবন নিয়ে কিছু ভাবতে পারবো না আহিলি। তুমি তো জানোই আমি নিজেকে নিয়ে ভাবাটা পছন্দ করি না। আগে পরিবার, তারপর আমার নিজের কথা ভাবা। তবে এটাও ঠিক তোমার সঙ্গে আমি অন্যায় করছি, কিন্তু এই অন্যায় করার পিছনে যথেষ্ট কারণ আছে। তুমি বুদ্ধিমতী মেয়ে, নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তবে আমি কিন্তু তোমার ভালো চাই সবসময়, কোনোদিন তোমার খারাপ চাইনি, আজও চাই না। তাই আমি চাই আমাকে ভুলেই তুমি নিজের রাস্তায় এগিয়ে যাও। আসলে আমি বুঝতে পারছি তুমি আমার ওপর বিরক্ত বা হয়তো রেগে আছো, তাই তো তখন কথা বলার আগেই ফোনটা কেটে দিলে, তাই তোমাকে মেসেজটা করা। তুমি আমার সম্পর্কে ভুল কিছু ভাবো সেটা আমি চাই না, তাই আমার কথাগুলো ক্ল্যারিফাই করতেই মেসেজটা করা। এই এত বড় একটা রচনাধর্মী মেসেজটা দেখে মাথাটা গরম হয়ে গেল আহিলির। হঠাৎ করে সকালে নীলাভর বলা ঝগড়ার প্রস্তাবটা মাথায় এলো। কি ভাবেটা কি আমাকে? আমি একেবারে ওর মহানুভবতার আশীর্বাদ পাওয়ার জন্য পাগল হয়ে গেছি। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। নীলাভর বলা কথাগুলো মনে পড়তেই তাড়াতাড়ি ফোনটা অন করে কল লিস্ট থেকে সুজাতার নাম্বারটা বের করলো আহিলি। একটা লম্বা দীর্ঘশ্বাস নিয়ে চিরচেনা নাম্বারটাতে কল করলো আহিলি। বেশ কয়েকবার রিং হয়ে ফোনটা কেটে গেল। মনে মনে সুজাতার ওপর রাগ হলেও আবার ঘুরিয়ে কল করলো মেয়েটা। তবে এবারে ফোনটা রিসিভ হলো। হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি এখন, কিন্তু আমার এই কথাটা এখনই বলতে হবে। আহিলি, জেদ করো না, জেদ করার মতো কোনো ইচ্ছে আমার নেই, অন্তত তোমার সঙ্গে তো নেই। আমার শুধু কয়েকটা কথা বলার আছে তোমাকে, সেগুলো শুনতে হবে ব্যাস। তোমার যদি শোনার ইচ্ছা নাও থাকে তবুও শুনতে হবে। তুমি কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলবে? হ্যাঁ, স্পষ্ট করেই তো বলবো। শোনো, তোমার ওই বড়সড় মহান হওয়ার রচনাটা আমি পড়ে নিয়েছি। রচনা পড়ে আমি তোমাকে অনেক বেশি মহান ব্যক্তি হিসেবে বুঝে নিয়েছি। আমি মেনে নিয়েছি যে আমার ভালো তোমার থেকে বেশি কেউ চায় না, তাই আমি তোমাকে একটা বিরাট বড় thank you বলতে চাই। Thank you for everything. এই যে এতগুলো বছর ধরে দিনের পর দিন আমার থেকে মেন্টালি সাপোর্ট নিয়ে এখন চাকরি পেয়ে আমাকে ভুলে যাওয়ার জন্য thank you. দিনের পর দিন পকেট মানি নিয়ে আমাকে ইউজ করার জন্য thank you. আমি যে নিজেকে এতটা লাকি ভাবতাম যে তোমার মতো একজন মানুষকে নিজের জীবনে পেয়েছি, সেটা যে কতটা ভুল এটা তো তুমি না থাকলে আমি জানতেই পারতাম না। Thanks a lot Sujata. Ahili, তুমি?
এই তুমি থামো তো, অনেক বলে নিয়েছো, এবার যা বলার আমি বলবো। তোমার শুনতে ইচ্ছে না করলেও শুনতে হবে। এই যে তুমি আমার সাথে এত উপকারের একটা কাজ করলে, তাতে এটা পরিষ্কার তুমি আমার একজন খুব ভালো শুভাকাঙ্ক্ষী, কিন্তু বিশ্বাস করো প্রেমিক নও। কারণ যে সত্যিকারে ভালোবাসে তার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য পাগলামিটাও থাকে। তোমার মধ্যে সেসব কিছুই নেই। আহিলি, আমার কথা এখনও শেষ হয়নি, তবে এবারে শেষ হবে। প্লিজ তুমি আমার এই শুভাকাঙ্ক্ষীটা হওয়ার চেষ্টাও করো না, কারণ আমার ভালোটা বোঝার জন্য না আমার বাবা মা দাদারা আছে। তুমি বরং নিজের ভালোটা ভাবো। আর শোনো, তুমি বরং দুদিন পর সন্ন্যাস নিয়ে নিও, কেমন? সবার তো এত ভালো চাও, এত ভালো তো সাংসারিক মানুষের লক্ষণ নয়। Thank you for everything, thank you for the life lesson. এরপর থেকে অন্তত আমি মানুষকে বিশ্বাস করার আগে দুবার ভাববো। Good bye, have a good future. এতগুলো কথা একেবারে বলতে আর উল্টো দিক থেকে উত্তরে কোনো অপেক্ষা না করেই ফোনটা কেটে দিল আহিলি। এতগুলো কথা একেবারে বলতে পেরে বেশ হালকা লাগছে। ফোনটা রেখে টেবিলের ওপরে থাকা জলের বোতলটা থেকে ঢকঢক করে জলটা খেয়ে নিল আহিলি। Feeling relaxed. হঠাৎই একটা প্রায় পরিচিত কণ্ঠস্বর শুনে পাশে থাকাতেই খেয়াল হলো নীলাভ দাঁড়িয়ে। ওকে দেখে আহিলি এমনি এমনি বসা থেকে উঠে দাঁড়ালো। কি হলো বললেন না তো, হালকা লাগছে কিনা? আপনি? হ্যাঁ, আমি তো জিজ্ঞেস করবো এই কথাটা, তা আপনি এখন উত্তরটা কেন দিচ্ছেন না শুনি? কেন? আমি খামোকা আপনাকে উত্তরটা দিতে যাবই বা কেন? নীলাভ বেশ বুঝতে পারছে যে আহিলি রাগ করছে, কিন্তু রাগের প্রত্যুত্তর হিসাবে কারোর ওপর রাগ করাটা কি নীলাভর স্বভাব বিরুদ্ধ? তাই হাসি মুখেই পরের কথাটা সাজিয়ে বলল আহিলির উদ্দেশ্যে, আমাকে উত্তরটা কেন দেবেন না শুনি? কেন আপনাকে বলবো সেটাই তো বুঝতে পারছি না। সে তো আপনি কিছুই বোঝেন না। Excuse me, no excuse, আমি একদম সিরিয়াসলি বলছি ব্যাপারটা। আপনি আমার কথা মতো ঝগড়া করতে পারবেন আর আমাকে বলতে পারবেন না যে ঝগড়া করে রিল্যাক্সড হলেন কিনা। না না, এ তো আর মেনে নেওয়া যায় না। এ তো রীতিমতো ঝামেলায় পড়া গেল দেখছি। এরকম লোক তো আমি জীবনে দেখিনি, অদ্ভুত গায়ে পড়া স্বভাবের তো। মনে মনে আমাকে গালাগালি দিয়েও কোনো লাভ নেই। আপনি কি করে জানলেন যে আমি আপনাকে গালাগালি দিচ্ছি? এবারে আহিলির কাছে একটু এগিয়ে এসে হালকা হাসল নীলাভ। তারপর হাসি মুখেই ওকে শুনিয়ে শুনিয়ে কয়েকটা কথা বলল। আমি কিন্তু মনের কথা পড়তে পারি ম্যাডাম, তাই বলছি লুকিয়ে লাভ নেই। এই শুনুন, আপনি আমাকে একটা উপায় দিয়ে ভাববেন না যে মাথা কিনে নিয়েছেন। আপনি আমাকে একটা ভালো উপায় বলে দিয়েছিলেন, তাই জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। কিন্তু এর থেকে আপনি আর কিচ্ছু আশা করবেন না আমার থেকে। আমি আপনার থেকে অন্তত কোনো এক্সপেকটেশন রাখতে পারবো না।
কুল ম্যাডাম কুল, আমি কখন বললাম যে আমি আপনার থেকে কোনো এক্সপেকটেশন রেখেছি? আর এক্সপেকটেশন রাখার মতো কোনো সম্পর্ক আছে কি আমাদের মধ্যে? এবার আহিল একটু থেমে গেল। কি জানি কি বলে ফেললাম আর উনিও কি ভাবলেন। আচ্ছা ঠিক আছে, এত ভাবতে হবে না এখন, ভাবনার সময় দিলাম, যখন সময় হবে তখনই না হয় উত্তরটা দেবেন। কথাটা বলে একটু হেসে সোফার ওপর বসলো নীলাভ। আরে ম্যাডাম বসুন, চা খাবেন? না ঠিক আছে। ঘরে ঢুকিয়ে বসার ঘরে সোফাটার উপর আহেলি আর নীলাভকে পাশাপাশি বসে থাকতে দেখে শুভ আর দৃষ্টি একে অপরের দিকে তাকালো। এই নীলাভর আহেলির প্রতি ইন্টারেস্টটা একটু বেশি মনে হচ্ছে, তাই না? শুভর কথাটা শুনে ওদের দিকে একবার তাকিয়ে দৃষ্টি সম্মতসূচক মাথা নাড়ল। তোমাকে তো আমি বলেছিলাম, সেটাই তো দেখছি। ওদের দুজনকে কিন্তু পাশাপাশি বেশ মানাচ্ছে। তার মানে আমি যা ভাবছি তুমিও তাই ভাবছো? Okay, let's do something for them. কথাটা বলে দৃষ্টির দিকে নিজের একটা হাত বাড়িয়ে দিল শুভ। দৃষ্টি ওর হাতে নিজের হাতটা মেলাতেই একটা চওড়া হাসির রেখা ফুটে উঠল শুভর মুখে। এটা আবার কীরকম প্ল্যান দৃষ্টি? দৃষ্টির প্রস্তাবিত পরিকল্পনাটা একটু অদ্ভুতই লাগলো শুভর কাছে। আহেলি কেনই বা নীলাভর সঙ্গে মিলে রান্না করার প্ল্যানে রাজি হবে? আরে যে ছেলের কাছে রান্নাঘর প্রিয় তাকে বুঝতে হবে আহেলিকেও তো রান্নাঘরে যেতে হবে। কিন্তু দৃষ্টি আহেলি কেন যাবে? ও তো সেভাবে নীলাভকে নিয়ে। সেটা ঠিক আছে, তবে নীলাভর চোখে আহিলির প্রতি একটা সফট কর্নার আছে। সেটা কবে থেকে বা কেন আছে তা বলতে পারবো না, তবে আছে। আচ্ছা দেখাই যাক না আহেলি রাজি হয় কিনা। তাই বলে রান্নাঘরে? কি বলবো বলো, মা মাসিমণি তো বললো রাতে রান্না করবে, কিন্তু নীলাভ তো নিজে রান্না করবে, এই সিদ্ধান্তে নাছোড়বান্দা। এখন নীলাভর সঙ্গে থাকতে হলে রান্নাঘরে তো যেতেই হবে। Okay, let's start a game. শুভর ওরকম একটা কথা বলে ওঠাতেই দৃষ্টি এবার একটু রেগে গিয়ে ওর দিকে তাকালো। এর মধ্যে তুমি আবার কোথায় গেম পেলে শুনি? আরে আমরা বরং এই পরিস্থিতির সামনের আহিলিকেই দাঁড় করাই, দেখি না ও নিজে থেকে কী করে, ও রাজি হয় কিনা আদৌ নীলাভর সঙ্গে সময় কাটাতে, তবেই না বুঝবো যে আমরা যা ভাবছি তাতে দুজনেরই মত রয়েছে। হ্যাঁ এটা কিন্তু ঠিক, তাহলে ওদের সামনে কি প্রস্তাবটা রাখি বরং। কথাটা বলে একটা চিন্তিত মুখ নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে যাচ্ছিল দৃষ্টি, তবে শুভ ওর একটা হাত ধরে নেওয়ায় আর যেতে পারল না। এরকম এক একটা কাজ যদি তুমি মাঝে মাঝেই করতে থাকলো তাহলে শিওর নতুন করে আর প্রেম হবে না, উল্টে ঝগড়াটাই বাড়বে। নিজের উদ্দেশ্যে এরকম একটা কথা শুনে দৃষ্টি একটু শুকনো মুখে তাকিয়ে রইল শুভর দিকে। তবে এও জানে শুভ হয়তো ভুল কিছু বলেনি। এইসব প্রেমের ব্যাপারে দৃষ্টির বুদ্ধি যে খুব বেশি নয় সেটা দৃষ্টি জানে। তাহলে কি করব? ফলো মি, দেখছি কি করা যায়। নিজে যেটা বুঝি না, যেটা যে ভালো বোঝে তার উপরে ভরসা করাটাই শ্রেয়। তাই আপাতত শুভর কথাটা সরে নিজেই চুপ হয়ে রইল।
ঘড়ির কাঁটায় এখন রাত ৮টা। রাতটা একটু এগোলে কি হবে, রান্নাঘরের অবস্থাটা এখন আবার দেখার মতো। প্রায় আধ ঘন্টা ধরে আহিলি পনির পকোড়া বানাতে এসেছে। তার কারণ তার দাদাভাই তাকে বলেছে সে নাকি রান্না বান্নাতে একেবারেই ওই দুধ ভাত টাইপের। সবাই মিলে যখন এটা ওটা গল্প করছিল তখন একবারেই সবার সামনে বলেই দিল যে আমি নাকি রান্না করতে পারি না। সবাই ছিল তো ছিল, ওই অতিরিক্ত পাকা লোকটাও ছিল ওই কথার মধ্যে। ইস, কিভাবে তাকাচ্ছিল উনি কথাটা শুনে। এই দাদাভাই কোথায় কি বলতে হয় একদম জানে না, সেই জন্যে তো এক প্রকার জেদ করে আহিলি বলে উঠেছিল সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা ও বানাবে। নিজের হাতে বানানো গরম গরম পনির পকোড়া খাইয়ে সবাইকে দেখিয়ে দিতে হবে তো যে রান্নাটা তো ও ভালোই পারদর্শী। একটা ছেলে যেখানে নিজের হাতে বানানো চিকেন বিরিয়ানি খাইয়ে বাড়ি ভর্তি লোককে একেবারে তাক লাগিয়ে দিতে পারে, সেখানে আমি পারবো না? বললেই হলো। এক প্রকার রাগ দেখিয়ে এই দায়িত্বটা নিয়েই ফেলেছিল আহিলি। তবে এটা রাগ না পূর্ব রাগ সেটা প্রশ্ন সাপেক্ষ। তবে রাগ করে রান্নাঘরে এলে প্রায় আধা ঘন্টা ধরে তেমন কিছুই করে উঠতে পারেনি হেলি। আসলে বাড়িতে টুকটাক রান্নাবান্না যা করে সেটা কারোর না কারোর হাতে নাতে, এভাবে একা একা রান্না করার অভ্যাসটা নিতান্তই নেই, তাই তো এত মুশকিল। অনেকক্ষণ ধরেই আহিলি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কনফিউশনে ভরা ভ্যাবাচাকা হওয়া মুখটা দেখছিল নীলাভ। মনে মনে একটু হাসি পেলেও খুব একটা কথা বাড়ায়নি। এমনিতে আজ পরিচয় হওয়ার পর থেকেই নানান কারণে আহিলির সঙ্গে এটা ওটা নিয়ে ঝগড়া হয়েই যাচ্ছে নীলাভ। থাক বাবা, কিছু বলার দরকার নেই। এখন কিছু বলতে গেলে যদি ওই গরম খুন্তিটা নিয়ে তেড়ে আসেন। কথাটা ভেবে এতক্ষণ চুপচাপ থাকলেও এখন আর চুপচাপ থাকতে পারছে না নীলাভ। এত রাতেও যদি স্ন্যাক্স তৈরি না হয় তাহলে আজ আর কারো ডিনার করা হবে না। আর নীলাভর রান্নাঘরে থাকতে বাড়ি ভর্তি আত্মীয় স্বজনের ডিনার হবে না, এ তো হতে দেওয়া যায় না। তাই এবার তো আহিলি ম্যাডামের হাল মানে ওই রান্নাঘরের হাল আমাকেই ধরতে হবে। ব্যাস, পনিরগুলো কেটে নিয়েছি, ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এখন শুধু ব্যাটারে পনিরগুলোকে ডুবিয়ে ভেজে নিতে হবে। নিজের নিজের উদ্দেশ্যে কথাগুলো বলে কড়াইটা গরম করতে বসাল আহিলি। এতক্ষণে আপনি সবে ব্যাটার বানালেন? ওয়াও, কংগ্র্যাচুলেশন! এরকম স্পিডে চলতে থাকলে এই রান্নার সব থেকে স্লো অ্যাওয়ার্ডটা আপনিই পাবেন। এই পাঁচ ফোড়নের মতো যে কোনো কাজে হুট করে এসে ফোড়ন দেওয়ার ব্যাপারটা মোটেই পছন্দ হয় না আহিলির। এই লোকটা এরকম কেন? আমার দিকে ওরকম করে তাকিয়ে লাভ নেই। সরুন সরুন, আপনি বরং যান তো একটা বড় দেখে বাটি নিয়ে আসুন, আর ওইখানটায় দেখুন ছোট্ট ছোট্ট প্লেট আছে, ওগুলো সাজিয়ে ফেলুন, আমি ভেজে দিচ্ছি ফটাফট। কথাগুলো আহিলির উদ্দেশ্যে বলেই গ্যাসের সামনে এসে কুকিং পার্সন হয়ে দাঁড়িয়ে নিজের কাজটা শুরু করে দিল নীলাভ। ব্যাপারটা কি হচ্ছে ঠিক করে বোঝার আগেই নীলাভ আহিলির থেকে হেসেলের হ্যান্ডওভার নিয়ে নিয়েছে। একটু ধাতস্থ হতেই আহিলি এবার নিজের হয়ে কয়েকটা কথাও বলে দিল নীলাভকে। আরে আপনি হঠাৎ এখানে এসে এসব করছেন কেন বলুন তো? রান্নাটা তো আমি করছিলাম, তাহলে আপনি কেন?
হাতের খুন্তিটা নিয়ে হাসি মুখে আহিলির দিকে তাকালো নীলাভ। আমি এখানে কেন? ঠিকই তো। এই যে শুনুন ম্যাডাম, আমি এখানে আপনার জন্যই, বেশি কথা না বলে যেটা বললাম করুন। নীলাভর কথাটার মধ্যেই কিছু একটা এমন ছিল যার জন্য আহিলি আর কিছু বলতে গিয়েও বলতে পারল না। একবার ছেলেটার দিকে আপাদমস্তক তাকিয়ে নিল। নীলাভ অবশ্য সেটা খেয়াল করেনি, ও তো এখন একজন আইডিয়াল শেফ হিসেবে রান্নায় ব্যস্ত। ছেলেটা যেমনই হোক রান্না বান্নায় কিন্তু এক্সপার্ট। একজন ছেলে হয়েও যে এত সুন্দর রান্না করতে পারে সেটা নীলাভকে না দেখলে বুঝতে পারত না। আমি এখানে আপনার জন্যে। দেখলে দৃষ্টি আমার বোনটার জন্য কত চিন্তা। শুভ আর দৃষ্টি রান্নাঘরে ঢোকার দরজার সামনে দাঁড়িয়ে এই কিছুক্ষণ হলো নীলাভ আর আহেলিকে অবজার্ভ করছে। কিছু যে ব্যাপার হতে চলেছে সেটার বুঝতে বাকি রইল না শুভ আর দৃষ্টির। আমি তো তোমাকে বলেইছিলাম যে এই রান্নাঘরটাই দুজনের জন্য স্পেশাল জায়গা, অন্তত একে অপরকে বোঝার জন্য, ঝগড়ার জন্য। সেই আমিও যদি রান্নাটা একটু শিখতাম ছোটোবেলা থেকে তাহলে কত সহজেই। ইস, কি বাজে আর হিংসুটে গো তুমি। শুভর হাতে একটা টোকা মেরে ওর উদ্দেশ্যে হাসতে হাসতে কথাটা বলল দৃষ্টি। একটা টেস্ট করে দেখুন তো, একটা পনির পকোড়া আহিলির হাতে দিয়ে কথাটা বলল নীলাভ। আমি কেন টেস্ট করব। এমনি ওর হাত থেকে রান্নার দায়িত্বটা নিয়ে নেওয়ায় নীলাভর ওপর রাগ হয়েছে, তার ওপর এখন এই খেজুরে আলাপ একদম ভালো লাগছে না আহিলি। তাই নীলাভর দিকে না তাকিয়েই কথাটা বলে দিল আহিলি। তবে নীলাভ তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, আমি রান্না করবো আর সামান্য টেস্টটুকু করতে পারবে না বললেই হলো নাকি? একদমই না, এতে তো আমার রান্নাকে আন্ডার এস্টিমেট করা হচ্ছে, আমি এটা হতে দিচ্ছি না। কথাগুলো ভেবে নিয়ে একটা পনির পকোড়া ভেঙে নিয়ে একটু ফু দিয়ে আহিলিকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে ওর মুখে পকোড়াটা ঢুকিয়ে দিল। এটা কি হলো? রান্নাটা টেস্ট করা। এতটাও মনে হয় আশা করেনি শুভ আর দৃষ্টি। তাই এরকম একটা দৃশ্য দেখে গোল গোল অবাক হওয়া চোখ নিয়ে একে অপরের দিকে তাকালো। শুভ তো বেচারা চশমাটাও খুলে নিল। হাজার হোক চোখের ওপর একটু অতিরিক্ত চাপ পড়ে গেছে কি না। অ্যাডভান্স? হ্যাঁ। না কিছু না, চলো ডাইনিংয়ে গিয়ে বসি, ওরা পকোড়া নিয়ে এলো বলে, এখানে থেকে আর লাভ নেই। কথাটা বলেই দৃষ্টির চোখে নিজের হাতটা দিয়ে ওর হাতটা ধরে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে গেল শুভ। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।